আজকে তো বৃহস্পতিবার, তার জন্য আমি কিন্তু ঘরটর পেতে নিয়েছি। দেখতেই পাচ্ছ মা লক্ষ্মীর ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এবার ঘরটা পেতে দেওয়ার পালা। তো চলো ঘরটা এবার পেতে নিই। তো এই যে মা লক্ষ্মীর কাছে ঘট দিয়ে অর্পণ করে দিয়েছি মায়ের জায়গায়, আর সুন্দর করে ফুল দুব্বো টুব্বো দিয়ে লক্ষ্মী পাঁচালি পরে ওগুলো সমস্ত ফুল আরও মায়ের ঘটে ওপরে রেখে দিয়েছি। তো তার জন্য তোমার মায়ের ঘরটা ছোট্ট, তো দেখতেও পাচ্ছ না হয়তো। আর এই যে আমাদের মা লক্ষ্মী, তো পুজো আমি কিভাবে করলাম দেখতেই পেলে। এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর এই যে গোপুকে আমি এই টুপিটা নিজের হাতেই বানিয়ে দিয়েছি। তো সুন্দর করে সমস্ত ঠাকুরকে ফুল মালা টালা দিয়ে আজকে আমি পুজোটা আমার এইভাবেই কমপ্লিট করলাম। তো অনেক দিন পর ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর প্লিজ আমার পাশে থেকেও সাপোর্ট করে। দেখা হচ্ছে নেক্সট আবার একটি মিনি ব্লগের সাথে।